আপনারা দেখবেন, আমরা অল্প একটু হয়তো সাম ভিডিওতে দেখাবো। এটার রিমটা এক্স সেভেন, এটা এম প্যাকের গাড়ি এবং এটা হাই প্যাকেজের একটা গাড়ি। পাওয়ার, এটা তো থ্রি সিক্সটি ক্যামেরা থাকবে, আপনার সিট ম্যাসেজার আছে এবং এটা হাই লো আছে।
জি জি
এক্স ড্রাইভ,
জি
ম্যাকডালা পাওয়ার এবং এটাও পাওয়ার। যে এই গাড়িটার ফিচার সম্বন্ধে বলে শেষ করার মতো কিছু নাই।
মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, south point স্কুলের মাঠ, রোড নাম্বার আঠারো, শেড নাম্বার টু।
ভাই আজকে কি লাক্সারিয়াস গাড়ি দেখাবেন?
আজকে একটা দেখাবো লাক্সারিয়াস হচ্ছে B M W X seven twenty twenty one মডেলের, এবং এটা গাড়িটা, এই গাড়ি নিয়ে আসলে রিভিউ করার মতো ওরকম কিছুই নাই। আমরা জাস্ট হয়তো ভিডিওতে সামথিং কোনোরকমভাবে আমরা গাড়িটা দেখাবো। আপনারা এই গাড়িটা সম্বন্ধে জানতে হলে অবশ্যই গুগলে গিয়ে সার্চ দিলে এক্স সেভেন লিখে দুই হাজার একুশ মডেল লিখলে আপনারা এটা সব ফিচার সম্বন্ধে আপনারা অবশ্যই জানতে পারবেন। আমরা হয়তো অল্প ভিডিওর মাধ্যমে গাড়িটার একটু উপর সাইডে দেখাবো, ভিতরের ইন্টেরিয়রটা দেখাবো, গাড়ি মডেল রেজিস্ট্রেশনটা আমরা খালি বলবো, তারপর বাকিটা আপনারা গুগল থেকে দেখে নিলে আমি মনে করি অনেক ভালো হবে। যাই হোক, এটার ফ্রন্ট ফেসটা দেখতে খুবই সুন্দর। আর এক্স সেভেন তো আমি প্রথমেই বললাম ভিডিওতে ওইভাবে আপনাদেরকে দেখানোর কিছুই নাই, আপনারা দেখবেন। আমরা অল্প একটু হয়তো সাম ভিডিওতে দেখাবো। এটার রিমটা এক্স সেভেন, এটা এম প্যাকের গাড়ি এবং এটা হাই প্যাকেজের একটা গাড়ি।
জি জি
এটার ভিতরে ফিচার সম্বন্ধে বলতে গেলে বাবু ভাই হচ্ছে আপনার হিউজ অপশন।
এবং সিট পাওয়ার একেবারে ফুল লোডেড।
হ্যাঁ, সিট পাওয়ার, এটা তো থ্রি সিক্সটি ক্যামেরা থাকবে, আপনার সিট ম্যাসেজার আছে এবং এটা হাই লো আছে।
জি জি সানরুফ সহ ভাই।
হ্যাঁ, সানরুফ তো ডেফিনেটলি আছে। এই কারণে বললাম যে এটা আমরা জাস্ট এমনিই দেখাচ্ছি আপনাদেরকে।
জি
এবং এটা হচ্ছে ম্যাগনেটিক ডোর, আপনার সফট ডোর, এটা ছেড়ে দিলে অটোমেটিকলি ডোরটা আপনার টেনে যাবে।
জি ও সেভেন সিটের গাড়ি ভাই, সেভেন সিটের গাড়ি এবং মাঝখানে সিটও পাওয়ার।
এবং এটা সেভেন সিটার। হ্যাঁ, এবং এটা হচ্ছে এক্স ড্রাইভ।
জি এবং ব্যাকডালা পাওয়ার ভাই।
হ্যাঁ, ব্যাকডালা পাওয়ার এবং এটাও পাওয়ার। আর এই সেভেন সিটার, এটা হচ্ছে আপনার যখন ইউজ করার প্রয়োজন হবে তখন আপনি এখান থেকে পাওয়ারের সিটগুলো উঠাতে পারবেন, আর যখন দরকার হয় তখন আপনি ফোল্ড করে পুরো জায়গাটাই আপনি ইউজ করতে পারবেন।
জি জি একদম অসাম ভাই।
এটা আমি রিকোয়েস্ট করবো ভিউয়ার্সদেরকে, আপনারা আসবেন, গাড়িটা দেখবেন, আশা করি দেখলে আপনাদের পছন্দ হবে। গাড়িটা এখন লো করা আছে, এটা হাই হবে, লো হবে, মিডল, এবং পিছনের সিটগুলো এটা পাওয়ার। যেহেতু আমি বলেছি এটা এম প্যাকের গাড়ি, আসলে এই গাড়িগুলোর অপশন অনেক ফিচার্স, যে ফিচার্সগুলো আসলে বলে ভিডিওতে দেখে আমরা শেষ করতে পারবো না।
জি
তো যাই হোক, এটার মডেলটা আবার বলে দিচ্ছি। এটার মডেল হচ্ছে দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার একুশ, সিসি হচ্ছে তিন হাজার, অকটেন ড্রাইভ, এবং এটা আসলে অনেকে হয়তো প্রশ্ন করতে পারে এই গাড়িটার ব্যাপারে যে ভাইয়া এটার মালিক আছে কিনা। এটা হচ্ছে আমারই খুব কাছের এক বড় ভাইয়ের ওয়াইফ এবং তার বাচ্চার জন্য গাড়িটা ইউজ করা হতো এবং ও একজন ডক্টর, ও বাইরে চলে যাচ্ছে বিদায় গাড়িটা ছেড়ে দিচ্ছে, এটা প্রয়োজন হইতেছে না যেহেতু ওনার মেয়ের জন্য গাড়িটা নিয়েছিল।
জি,
এটা ইঞ্জিনটা দেখাই দিচ্ছি আপনাদেরকে।
এ হচ্ছে ইঞ্জিন ভাই।
হ্যাঁ, ইঞ্জিনটা সুপার কন্ডিশনে আছে, গাড়ি খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
এটা সিসিটা কত ভাই?
এটা সিসি হচ্ছে তিন হাজার ভাইয়া।
তিন হাজার সিসি,
হ্যাঁ, এটা মাইলেজটা বলে দিচ্ছি একটু, এটা হচ্ছে এটা দশ হাজার মাইলেজ।
দশ হাজার।
আর গাড়িটা আমি আপনাকে দেখাচ্ছি একটু হাই করে, গাড়িটা এখন একদম লো অবস্থাতে রাখা আছে এবং এটা আমি প্রথমেই বলেছি এটা ফুল হাই প্যাকেজের একটা গাড়ি।
জি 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 জি
হ্যাঁ, আপনি সাইড থেকে যদি একটু দেখান তাহলে বুঝতে পারবেন।
ওকে, এখন হাই হয়ে গেল।
হ্যাঁ, এটা এখন আপনার হচ্ছে আমি হাই করে দিচ্ছি গাড়িটা একদম।
জি জি এবং সানরুফ সহ ভাই।
হ্যাঁ, এটা তো ভাইয়া আমি প্রথমেই বলেছি যে এই গাড়িটার ফিচার সম্বন্ধে বলে শেষ করার মতো কিছু নাই।
এবং ভাই ফার্স্ট পার্টি মালিক।
হ্যাঁ, ফার্স্ট পার্টি এখন। আর এটা হচ্ছে, এটা নাম ট্রান্সফার নিয়ে আমি প্রত্যেকটা ভিউয়ার্সদেরকে বলবো এবং প্রত্যেকটা কাস্টমারকে বলবো যে এইগুলো নিয়ে কোনো টেনশনের কিছু নাই।
জি জি
অটোনেশন এমন কোনো গাড়ি কিনে না যে গাড়িগুলো কিনলে আপনাদেরকে টেনশন করতে হবে যেটা নাম ট্রান্সফার হবে না বা কি আসে বিষয়, এই ধরনের গাড়ি অটোনেশন কখনো পারচেস করে না।
একেবারে গ্যারান্টি দিচ্ছেন, একদিনই নাম ট্রান্সফার হয়ে যাবে।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট একদিনই নাম ট্রান্সফার হবে।
ওকে, হাই হয়ে গেল। এবং সিসিটা হচ্ছে তিন হাজার সিসি।
হ্যাঁ ভাই, এটা তিন হাজার সিসির গাড়ি।
এবং এটা হচ্ছে ভাই একুশের মডেল, একুশ সালের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, তিন হাজার C C, octane driven, X seven.
জি ভাইয়া, প্রাইসটা কত চাচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে, আমরা অটোনেশন ফিক্সড প্রাইসে গাড়ি বিক্রি করি, এটা অবশ্যই আপনার ভিডিওর মাধ্যমে আমরা বেশ অনেকগুলো গাড়ি বিক্রি করেছি। তো এটা কাস্টমারও অনেকেই অনেক হ্যাপি যে হচ্ছে যে ভাইয়া ফিক্সড প্রাইস বললে আমাদের জন্য সুবিধা হয়, আমাদের এসে বার্গেনিং করতে হয় না। তো আমাদের কথা হচ্ছে কাস্টমারের হ্যাপিনেসের জন্যই আমরা এই কাজগুলো করে থাকি, মানে দামগুলো একদম ফিক্সড বলে থাকি। এটার ফিক্সড প্রাইস হচ্ছে, কোনো বার্গেনিং হবে না, এটা ফিক্সড প্রাইস হচ্ছে তিন কোটি তিরিশ, তিন কোটি তিরিশ হচ্ছে fixed price.
Fixed price.
Price নিয়ে কোনো বার্গেনিং হবে না, আপনি আসবেন ইনশাল্লাহ, গাড়ি দেখলে পছন্দ না হওয়ার মতো কিছু নাই, হান্ড্রেড পার্সেন্ট গাড়ি পছন্দ হবে আপনাদের। এইটা ব্র্যান্ড নিউ কিনতে গেলেই একটা অনেক লস হয়, তারপর আপনি পুরাতন কিনতে গেলে অত একটা বেশি লস হয় না।
ওকে, আপনার mobile number?
Zero one seven one nine double four triple five nine.
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।